ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে খাবার নিয়ে আসছে। এত বড় একজন মানুষ, ওমর রাদিয়াল্লাহু খাবার দেখে বলল, আমার ভাই মুসাবকে আমরা কিছুই খাওয়াতে পারিনি, এই খাবার আমি খাবো না। আব্দুর রহমান বিন আউফকে খাবার দিয়েছেন, বলছে না আমি খাবার খাবো না। আমার ভাই মুসাব যখন চলে যান তখন আমরা তাকে একটা কাপড় পর্যন্ত দিয়ে বিদায় দিতে পারিনি, খাবার তো দূরের কথা। আর আজকে কত মানুষ ধনী হয়েছে, খাবারের যোগ্য হয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুর কথা যদি শুনেন আপনি, তরুণ ভাইরা, এই জীবনটা শেষ জীবন না। খুবাইব রাদিয়াল্লাহু আনহু কি জাতা পণ্ডিত মানুষ ছিলেন? যারা মেরেছে খুবাইব রাদিয়াল্লাহু আনহু, ইবনু হারিস, হারিসের ছেলে নিজে বর্ণনা করছেন, মা রাআইতু খায়রান, মা রাআইতু আসিরান খায়রান কাত। ইসলামের যত বন্দী হয়েছে খুবাইবের মতো আমি শ্রেষ্ঠ উত্তম মহান বন্দী আমি কাউকে দেখিনি। আমি দেখলাম মৌসাকুম বিল হাদিদ, তার দুই হাত দুই পা, তার শরীরটা বাঁধা আছে শিকল দিয়ে। সহিহ বুখারীর হাদিস। ওয়াইন্দাহু রিজকুন ওয়াইন্দাহু মিন ইনাম। এমন একটা সময় যখন আরবের বুকের আঙ্গুর হয় না, অন্য জায়গা থেকে আসে, কিন্তু আমি তার পাশে দেখলাম একবারে তাজা টসটসে আঙ্গুর আর অন্য ফলগুলো তার পাশে। আমি যে বললাম, মিনাইনা হাদা খুবাইব, তুমি এটা পেলে কার কাছ থেকে? তখন খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাদা রিজকুম মিন ইনদিল্লাহ, এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে রুজি হিসাবে আল্লাহ আমাকে দান করেছেন। কি বুঝলেন? একজন যুবক মানুষকে আল্লাহ কত ভালোবাসেন যে জান্নাতি ফল দ্বারা তাকে খাওয়াচ্ছেন, তাকে বন্দি করে রেখেছে মাঠের মধ্যে, পানি দেয়নি, খাবার দেয়নি, কিন্তু কিছু না পাওয়ার পরে শরীরটা আরো সুন্দর হয়েছে। তখন দেখতে গেছে মরেছে কিনা, যে দেখছে একদিকে শিকল দিয়ে বাঁধা, আরেকদিকে পাশে ফল পাওয়া গেছে। তখন বলল যে এখানে বেঁচে রাখা যাবে না, একে ফাঁসি দিয়ে দিতে হবে। হারাম থেকে বের করে নিয়ে গেল মারার জন্য। আবেদন করলেন, আমাকে তোমরা সুযোগ দাও, আমি দুই রাকাত সালাত আদায় করে নিই, মাত্র দুই রাকাত সালাত। খুব তাড়াতাড়ি করেছে, বলছে যে লাউ কানা ফিকুম জাযাগুন লাতাওয়ালতুহা, যদি আজকে তোমরা ধারণা না করতে যে আমি মৃত্যুর ভয়ে সালাত লম্বা করছি, এটা না করলে আমি দ্রুত সালাত পড়ে নিলাম, না হলে আমি অনেক লম্বা সালাত আদায় করতাম, কারণ এটাই হলো আমার শেষ আল্লাহকে সাজদা, আর কখনো সাজদা দিতে পারবো না। চিন্তা করেন, মৃত্যুর সময় তাকে শর্ত দিল যে তুমি আজকে দিন ত্যাগ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। এত সুন্দর কোরআন তেলাওয়াত করতে জানতেন খুবাইব রাদিয়াল্লাহু আনহু, আর এত অভিজ্ঞ একজন সাহাবী ছিলেন, এত অভিজ্ঞ, তাকে মারতে চাইনি, তোমাকে ছেড়ে দেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ত্যাগ করো। তখন তিনি বলছেন, বলো কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ত্যাগ করব? বরং বদদোয়া দিলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। আমার 9 জন ভাইকে টুকরো টুকরো করে হত্যা করেছে, তারা কান কেটে নিয়েছে, চোখ তুলে নিয়েছে, সাহস কি তার চোখের সামনে এইভাবে শরীর থেকে সব কেটে কেটে নিয়েছে, তারপরে হত্যা করেছে। কিন্তু বদদোয়া দিলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ তুমি এদেরকে গুনে গুনে রাখো, ওয়ালা ওয়াকতুলহুম বাদাদা, তুমি তাদেরকে একসঙ্গে মেরে দিও, একটা একটা করে মারার দরকার নাই, ধ্বংস করে একসঙ্গে। ওয়ালা তুবকি মিনহুম আহাদা ফিল আরদি আহাদা, জমিনের বুকে যেন একজনও থাকতে না পারে। আল্লাহ এমন ভাবে দোয়া কবুল করলেন, এই মুজারা গোত্রের ওই জায়গাতে এখন পর্যন্ত কোনো প্রাণী পর্যন্ত যেতে পারে না, এমন গজব আল্লাহ দিলেন তাদেরকে এই মুজারা গোত্র। মৃত্যুর সময় যখন বললেন, তোমাকে তো মেরে ফেলবো, তুমি মুহাম্মাদের দিন ত্যাগ করো, বলছেন ভাষাটা কি? লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ইয়াশা ইউবারিক ফি আওসালি শিলবিল মুমাসসাই। আল্লাহু আকবার। আমি যখন একজন মুসলিম হিসাবে নিহত হই, আমাকে হত্যা করা হয়, তখন আমি কোনো কিছুকেই পরোয়া করি না। তোমরা আমাকে যে কাতে ফেলেই, যেভাবে ধরেই মেরে ফেলে না কেন, এটা সবকিছু যালিকা ফি যাতিল ইলাহি ইয়াশা, আল্লাহ চাইলে এগুলো সব আল্লাহর সন্তুষ্টির জন্যই হবে। ইউবারিক ফি আওসাল শিলবিল মুমাসসাই, মনে রেখো, তোমরা আমার দেহ থেকে যতটা টুকরা আলাদা করবে, প্রত্যেক টুকরায় আল্লাহ পৃথক পৃথক বরকত দান করবেন। আমি এগুলো বলার উদ্দেশ্য হলো, তাদের দাওয়াত আল্লাহ কবুল করেছেন, তারা এমন ভাবে দাওয়াতি কাজ করেছেন, এক একটা দেশ জয়লাভ করেছে, এক একটা রাষ্ট্র ইসলামের পতাকা তলে আসছে, রাষ্ট্র বিধান মেনে নিয়েছে। তা আপনি আমি কি করলাম যে আল্লাহ আমাকে এরকম কিছু দান করবেন? আমরা তো কিছু করিনি। যা বিজয় হয়েছে আজ থেকে 200 বছর আগে, 300 বছর আগে, 500 বছর আগে, কিন্তু আমরা কি করতে পারলাম? এই জন্য বক্তব্যের মাঝে মাঝে বলি, আপনার সন্তানের নাম রাখবেন মুসাব। কি নাম রাখবেন? মুসাব। মুসাবের কথা কেন বলি? একজন একটা ব্যক্তি, একটা তরুণ সাহাবী মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু, মদিনা পুরোটাই দাওয়াতি কাজ করে একাই তিনি ক্ষেত্র প্রস্তুত করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সেখানে হিজরত করেন।
এক বছরে ইসলামের প্রথম রাষ্ট্রদূত হলেন মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু, প্রথম রাষ্ট্রদূত। তার অবস্থাটা শুনলে আশ্চর্য লাগে, তার মধ্যে কি স্পৃহা। একদিন কোরআন তেলাওয়াত করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে ঠেস দিয়ে গিয়ে বলছে, চাচা কি পড়ছেন এটা? তো বলছে, এটা তো কোরআনুল কারীম, তা আমিও পড়তে চাই। তুই পড়তে পারবে না, আগে ইসলাম গ্রহণ করতে পারা লাগবে। কি বলতে হবে? সাথে সাথে আল্লাহ কিভাবে কবুল করে। এত সুন্দর দেখতে একটা ছেলে, যদি বাংলাদেশের পৃথিবীর সব তরুণের চেহারা যদি একজনকে দেওয়া হয়, সবার নূর, চেহারার নূর যদি একজনকে দেওয়া হয় পৃথিবীর সব তরুণের, তবুও মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহুর মতো সুন্দর হবে না। এত সুন্দর ছেলে মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু। তার মা একটাই সন্তান, ইসলাম গ্রহণ করার পরে বাড়ি গেছে, বাড়িতে বের করে দিয়েছে। মা সন্তানের শোকে কিছু খায় না, পানি নেয়নি, এক সপ্তাহ যাবত কিছু খায়নি। ডেকেছে, আমি যে মারা যাবো এভাবে মোহাম্মদের দিন ত্যাগ করো। কি বলছে জানেন? লাউ খারাজাত নাফসুকা আলফা মিয়া মাররা। মা শোনো, এইভাবে মরতে মরতে তুমি যদি 1000 বার মারা যাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ত্যাগ করব না। ভিতরে কিভাবে গেড়ে গেছে এই মানুষটা, কিভাবে ইসলামের ত্যাগ স্বীকার করেছে, আশ্চর্য লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠা দিলেন, 75 জন সাহাবী মদিনা থেকে এসেছে, তাদের বায়াত নিলেন, পাঠা দিলেন কোরআন শিক্ষা দেওয়ার জন্য। একাই গেছেন, কিচ্ছু নাই তার সাথে, কিছু পাইনি। হাদিসগুলো দেখলে আশ্চর্য হয়, এইরকম একজন তরুণ সাহাবীকে আল্লাহ এইভাবে কবুল করলেন। ইন্নাহু দাঈ ওয়াল মুজাহিদ ইউজাহিদু ওয়াহদা ওয়া ইয়াসবিরু ওয়াহদা ওয়া ইয়াদউ ওয়াহদা হিনা কানাত যুরুফুদ দাওয়াল মুস্তালজাম। একাই তিনি সংগ্রাম করতেন, একাই দাওয়াত দিতেন, একাই ধৈর্য ধারণ করতেন, যেখানে প্রয়োজন সেখানে তিনি ঝাঁপিয়ে পড়েছেন। এমনি এত মর্যাদা। বদরের যুদ্ধের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসাব পতাকা তুমি নাও, ইসলামের পতাকা তুললে যুদ্ধের মাঠে, যুদ্ধে জয় হলো। উহুদের যুদ্ধের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকেও তুমি পতাকা নাও। অথচ আনসারীদের পক্ষ থেকে আনসারীরা পতাকা নিবে না, যেহেতু তিনি মদিনা আগে চলে গেছেন, তার হাতে পতাকা দেওয়া হলো। ওই দিন তিনি খুবই নির্যাতিত অবস্থায় শহীদ হন মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে তিনি আহত হয়েছেন, কিন্তু তিনি তো মারা যাননি। কিন্তু সারা মাঠ খবর ছড়িয়ে দিল যে আমরা মোহাম্মদকে হত্যা করেছি।
আমরা কি মুহাম্মদকে হত্যা করে? আমি মিলাচ্ছি, আপনাদের বুঝাচ্ছি মুহাম্মদকে হত্যা করলে কি করে। কারণ মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহুর চেহারার সাথে আল্লাহ রাসূলের চেহারার সাথে মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহুর চেহারার মিল ছিল। এত সুন্দর চেহারা, বলেন তো আল্লাহ রাসূলের চেয়ে সুন্দর চেহারার মানুষ পৃথিবীতে আসছে? আসছে? তাহলে কাফেররা তাকে হত্যা করে মনে করলে আমরা মুহাম্মদকে মেরে ফেলে দিছি। তাহলে কত সুন্দর চেহারার মানুষ। শুধু তাই, যখন দেখলেন তার চেহারাটা পড়ে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে যে বাক্যটা বলেছিলেন, কি দারুণ বাক্য, মা রাআইতু মক্কা আহসানা লিম্মাতান ওয়া আরাক্কা হুল্লাতান হালাত তাসাজাদ বিবুরদা। আল্লাহ রাসূল বলছেন দাঁড়িয়ে, হাই মুসাব, মক্কায় তোমার মতো এত সুন্দর চুল, মাথার চুল আর কাউকে দেখিনি। চুলের প্রশংসা করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর সমস্ত তরুণের চুল একজনকে সাজালেও অত সুন্দর হবে না। ওয়ারাক্কা হুল্লাতান, তোমার এত সুন্দর চেহারা মতো তরুণ আমি মক্কার বুকে কাউকে দেখিনি। আর আজকে তুমি একবারে ছেঁড়া চাদরে ঘাসের মধ্যে মুখ লুকিয়ে আছো তুমি। আল্লাহ রাসূল বলছেন, চোখ থেকে ঝরঝর করে পানি বের হচ্ছে। এই মুসাব রাদিয়াল্লাহু আনহুকে যখন দাফন করাচ্ছেন তখন কাপড় নেই, গায়ের কাপড়টা ছাড়া কোনো কাপড়ই নাই, গায়ের কাপড়টা ছাড়া কোনো কাপড়ই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, রাসূল, মুসাবের তো শরীর ঢাকে না, মাথাটা ঢাকলে শরীরটা বেরিয়ে থাকে, আর শরীরটা ঢাকলে মাথাটা বেরিয়ে থাকে। আল্লাহ রাসূল বললেন, তোমরা তার মাথাটা ঢেকে দাও, আর বাকি শরীরটা তোমরা ঘাস দিয়ে ঢেকে দাও। ঘাস। যখন আল্লাহ রাসূল বলছিলেন কথাটা, জিবরিল আমিন এসে বলছেন কি, রিজালুন মা আহাদুল্লাহ আলাইহি, আয়াত পাঠ করে বললেন, ওই যে আকাবা কুবরার শপথের সময় যারা আল্লাহর কাছে ওয়াদা করেছিলেন, মুসাব হলেন প্রথম ব্যক্তি যিনি আজকে ওয়াদা পূরণ করেছেন। সার্টিফিকেট দিয়ে দিলেন। জিবরিল আমিন উপস্থিত। চিন্তা করেন, একটা কাপড় দিতে পারেনি, দিতে পারেনি। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে খাবার নিয়ে আসছে, এত বড় একজন মানুষ। ওমর রাদিয়াল্লাহু খাবার দেখে বলল, আমার ভাই মুসাবকে আমরা কিছুই খাওয়াতে পারিনি, এই খাবার আমি খাবো না। আব্দুর রহমান আউফকে খাবার দিয়েছেন, বলছে না আমি খাবার খাবো না। আমার ভাই মুসাব যখন চলে যান তখন আমরা তাকে একটা কাপড় পর্যন্ত দিয়ে বিদায় দিতে পারিনি, খাবার তো দূরের কথা। আর আজকে কত মানুষ ধনী হয়েছে, খাবারের যোগ্য হয়েছে। তো মুসাব বিন উমাইরকে আল্লাহ জান্নাত দিবেন না, তার দাওয়াতে আল্লাহ বরকত দিবেন না। এক বছর কাজ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছরে হিজরত করেছেন মদিনায়, হুকুম দিয়ে দিলেন যাও তুমি মদিনায় হিজরত করে চলে যাও। কি ত্যাগ তারা দিয়ে গেছেন। আমরা কি ত্যাগ দিই? আমাদের কোনো ত্যাগ নেই।